আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাইমা ব্যাগ কালেকশনে এবং অনেকদিন পর হৃদয় ভাই চলে এসেছে ফাইমা ব্যাগ থেকে। হ্যাঁ
অনেকদিন পরে আসছি।
জি,
প্রথম ফার্স্টে আমরা দেখা দিব একটা আমরিনের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগটা রাফ ইউজ করতে পারবেন এবং মানে একবার ঈদ কালেকশনের জন্য খুবই সুন্দর একটা লেটেস্ট ডিজাইনের মধ্যে আমরিনের মধ্যে।
লেটেস্ট ডিজাইন আর কি।
এই যে এর সাথে কিন্তু একটা পার্সও আছে, আমি দেখা দেই, খুব সুন্দর দিছে। হ্যাঁ, এই যে দেখেন, এর সাথে আপনি সেম এই যে আমরিন এখানে ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, একটা সুন্দর পার্স দিয়ে দিয়েছে
হ্যাঁ, খুব সুন্দর। এগুলো কিন্তু তিন হাজার টাকা একদম। তো আজকে যেহেতু ঈদ কালেকশন আর আমি অনেকদিন পরে ভিডিওতে আসছি, এই জন্য আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব।
হৃদয় ভাই, স্পেশাল ধামাকা।
মাত্র মাত্র পঁচিশশো টাকা দিবে এই ব্যাগটা, মাত্র অনলি পঁচিশশো টাকায় এই ব্যাগগুলো দেখা দেয়, খুবই সুন্দর প্রাইস থাকছে মাত্র পঁচিশ, অনলি পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে, এটা অনলি পঁচিশশো টাকায় পাচ্ছে।
যা যেটা লাগে নেবেন, আর প্রত্যেকটা থাকবে,
প্রতিটার সাথে আপনারা একটা পার্স বা ওয়ালেট যেটাই বলেন না কেন পেয়ে যাবেন, আমরিন ব্র্যান্ডেড।
প্রত্যেকটার সাথে পার্স থাকবে, ওয়ালেট থাকবে। এই যে দেখ, মাত্র আমরিনের প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর।
ঠিক আছে, ওকে।
কিছু ব্যাগ নিয়ে আসছি, এগুলো হলো একবার সফট ম্যাটের মধ্যে, খুবই কোয়ালিটি সম্পন্ন সফট ম্যাটের মধ্যে হবে।
দেখেন সফট ম্যাটেরিয়ালের মধ্যে
আপনার দুইটা আপনার চেম্বার হবে, এটা কিন্তু দুই পাশে ম্যাগনেট হবে, এই পাশে একটা এই পাশে একটা, সবসময় মাঝখানে থাকে।
দুই পাশে ম্যাগনেট চেম্বার আছে। হুম হুম হুম
এবার দুই পাশে দিচ্ছি, এটা খুলে আর আসবে না।
ওকে,
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক রাফ ইউজ করতে পারবেন, লং বেল্টও থাকবে সাথে, অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা এই ব্যাগটা।
ঠিক আছে, এক হাজার টাকা প্রায়। এটা দেখেন,
হোয়াইট হোয়াইট ব্যাগটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ। দেখেন ব্যাগটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, এটার মধ্যে কিন্তু প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল মধ্যে। দেখেন তিনটা পার্ট হবে, এখানে আপনার সবকিছু থাকবে। প্রাইস যদি মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় ব্যাগটা পেয়ে।
ঠিক আছে, প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা।
তারপরে এইটা দেখাই দিব, এটাও কিন্তু খুব সুন্দর, এটার মধ্যে কালার আসছে, কালার দেখাই দিচ্ছি, দুইটা কালার মেবি এখন আরো কালার থাকলে আবার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র বারোশো টাকা। যা যেটা লাগে নিয়ে নেবেন, অনলি বারোশো টাকা। নিয়ে চলে আসে আবার আমরিনের আরেকটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, যারা একটু বড় সাইজের মধ্যে চাচ্ছিলেন যে আপনার ফাইল টাইল বা আপনার হ্যাঁ অফিস গোয়িং এর জন্য, হ্যাঁ বা কোথাও গেলেও টুকটাক কিছু নিয়ে যেতে হয়, ওই ক্ষেত্রেও নিতে পারবেন।
অফিস অফিস লুক দিবে। হ্যাঁ ব্যাগটা,
প্রাইস যদি দিব একবার নিয়ে যাবেন মাত্র তেরোশো টাকা, এটা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা।
ঠিক
যা যেটা লাগবে নিয়ে নেবেন, অনলি তেরোশো তেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এই যে ব্যাক সাইডে একটা জিপার আছে, প্রাইস থাকবে মাত্র তেরোশো থাকবে, মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে। তারপর দেখা দিবে আপনাকে খুব সুন্দর একটা ক্লাসিকের ব্যাগ, যারা একটু ক্লাসিকের মধ্যে চাচ্ছিলেন, হ্যাঁ এই যে দেখেন ক্লাসিকের ব্যাগটা ওয়ান পার্ট লেদারে করা, এখানে কোনো ফর্ম টম আস্তর দেওয়া নাই। এটাও একবার রিজনেবল প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। দুইটা কালার আছে, যার যে কয়টা লাগে নিয়ে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। এই যে সফট ম্যাটের মধ্যে ব্যাগ চলে আসে, একেবারে সফটের মধ্যে এগুলো পাবেন। এই যে আপনার তিন চেম্বারের মধ্যে পাবেন, এটা তিনটা চেম্বার হবে, ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার হবে, লং বেল্ট থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা করে এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন, অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, তো মিস করবেন না। তারপর এই যে দেখেন আরেকটা, এটা হলো দুইটা চেম্বারের মধ্যে পাবেন, খুব সুন্দর। এটারও প্রাইস দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা। দেখেন অনলি এক হাজার টাকা, যা যেটা লাগে নিয়ে নেবেন তিন চেম্বারে, এই যে মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট একটা ব্যাগ, খুবই সফট ম্যাটের মধ্যে করা, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এই দেখেন অনলি এক হাজার টাকা, জারা ব্র্যান্ডের মাত্র এক হাজার টাকা। ওদের ঈদের জন্য কিছু ব্যাগ আসছে একেবারে থাইল্যান্ডের, এগুলো কিন্তু সম্পূর্ণ থাইল্যান্ডের একটা ব্যাগ।
বাচ্চাদের জন্য কিছু ব্যাগ, ঠিক আছে?
আর এগুলো ময়লা নিয়ে কোনো টেনশন নাই, ডাইরেক্ট আপনি ধুয়ে ফেলতে পারবেন, বাবুরা যতই ময়লা করুক না কেন কোনো প্রবলেম নাই। দেখেন ব্যাগগুলো কিন্তু খুবই কিউট, হ্যাঁ, এবং জায়গাও আছে, আপনি টুকটাক অনেক কিছুই ক্যারি করতে পারবে। হ্যাঁ, এই যে মাত্র দিয়ে দিব এইট হান্ড্রেড, অনলি এইট হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এইট হান্ড্রেড।
এই দেখেন বাচ্চাদের মধ্যে অনেকগুলো মডেল আছে, যা যেটা লাগে নিয়ে নিবে, মাত্র এইট হান্ড্রেড,
বাচ্চাদের জন্য সুন্দর এই ব্যাগগুলো নিয়ে নেবেন আপনারা, ঠিক আছে, মাত্র এইট হান্ড্রেডে পেয়ে যাবেন। এই যে দেখেন, যা যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। বাচ্চাদের এই ব্যাগগুলো পেয়ে যাবেন এইট হান্ড্রেডে।
এইট হান্ড্রেড। এই যে খুব সুন্দর কিন্তু পুরো ইউনিক থাকবে, বাচ্চারা কিন্তু একবারে যেখানেই যাবে না কেন পুরো ইউনিক থাকবে।
ওকে, জি, এটা দেখেন ব্রাউন কালারের মধ্যে।
তারপর এগুলো হলো বেলভেটের মধ্যে, এই যে দেখেন পুরো ইউনিক থাকবে, পুরো ইউনিক।
আচ্ছা ঠিক আছে, প্রাইস থাকছে আটশো টাকা।
এই যে দেখেন মাত্র আটশো টাকা, এই যে মাত্র আটশো টাকা, একেবারে ইউনিক এগুলো মডেল চলে আসছে। এটাও কিন্তু খুবই সুন্দর ট্রান্সপারেন্ট থাকবে সামনে, এই যে সামনে ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্টের ভিতরে কিন্তু অনেকগুলো খেলনা বা অনেকগুলো ব্রোঞ্জ আপনার থাকবে।
ব্রঞ্জ দেয়া আছে,
হুম, ব্রোঞ্জ অনেকগুলো ব্রোঞ্জ দেওয়া থাকবে।
বাচ্চারা ইচ্ছে মতো লাগিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ, ইচ্ছা মতন লাগিয়ে ইউজ করতে পারবেন। এক একটার মধ্যে এক এক ডিজাইন দেওয়া আছে। আবার এখানে খুব সুন্দর ঝুল দেওয়া আছে, এই দেখেন ঝুলটা।
ওকে,
এগুলো প্রাইস কিন্তু অনেক বেশি, আমরা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র এইট হান্ড্রেড, এইট হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন।
এইট হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই যে প্রত্যেকটার মধ্যে আপনার ব্রোঞ্জ থাকবে, এই যে মাত্র এইট হান্ড্রেড, দেখেন অনলি এইট হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। এই যে মাত্র এইট হান্ড্রেড, খুব ঝুল টুল সব দেওয়া আছে, মাত্র এইট হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন।
যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
দেখেন অনলি এইট হান্ড্রেড, এসে যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র এইট হান্ড্রেড করে এগুলো পেয়ে যাবেন, একবারে নতুন।
এই দেখেন এইট হান্ড্রেড, এইট হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
এগুলো আসে খুব সুন্দর লুজ বাটন একটা ব্র্যান্ডের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করার জন্য বেস্ট হবে এবং খুবই লাইট ওয়েটের মধ্যে, খুবই স্টাইলিশের মধ্যে থাকবে। প্রাইস দিয়ে দিব মাত্র সতেরোশো টাকা, এগুলো তিনশো টাকা করে বিক্রি হচ্ছে। আর এগুলো প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং পাবেন, একবার জিপার থেকে শুরু করে হুক টুক সব জায়গায় ব্র্যান্ডিং পাবেন। প্রাইস থাকবে মাত্র সতেরো। তারপরে আরেকটা, যারা একবারে মিডিয়াম সাইজের মধ্যে শোল্ডার ক্যারির মধ্যে একটা ব্যাগ খুঁজছিলেন, তারা এই ব্যাগটা নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এই যে দুইটা কালার হবে, যার যেটা লাগে নিয়ে নেবেন মাত্র। তারপর দেখা যাবে আমরিনের আরেকটা, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, এই শেপটা কিন্তু খুবই ইউনিক একটা শেপ, স্কোয়ার শেপের মধ্যে করছে। এই যে এখানে আপনার একটা ম্যাগনেট জিপার আছে, আর এখানে আপনার মেইন জিপার হবে, এই যে মেইন জিপার হবে, ভিতর মানি জিপার, মোবাইল হোল্ডার হবে, পিছনে ব্যাক সাইডেও জিপার হবে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তারপর ক্রিস্টিয়ান অলঙ্কারের, এটার প্রাইস দিয়ে দিব মাত্র তেরোশো টাকা। এটাও ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ, এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। যা যেটা লাগে নিয়ে নিন, কোনো বাইরে লোকাল কোনো পণ্য নাই। এই যে আমরিন ব্র্যান্ডের বাইশশো টাকার ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকায়। দেখেন অনলি তেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
প্যারাশুট কাপড়ের মিডিয়াম সাইজটা, অনেক কাপড়ে কিন্তু মিডিয়াম সাইজে একজন বা কাপেল, হ্যাঁ দুইজনের জন্য নেওয়ার জন্য অনেক ব্যাগ হচ্ছে।
বা স্টুডেন্টদের জন্য, সিঙ্গেল যারা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু একবার অরিজিনাল কাপড়, কোনো ফর্ম টম কোনো কিছু দাও না, একবার ডাইরেক্ট অরিজিনাল প্যারাশুট কাপড়ে ওয়াটার প্রুফ ওয়াশেবলের মধ্যে থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। আমি একটা খুলে দেখাই।
আচ্ছা, এইটা আবার হচ্ছে আপনার লাগেজ ক্যারি করতে পারবেন।
না হ্যাঁ লাগেজ ক্যারি করতে পিছনে আপনার সিস্টেম দেওয়া আছে, এই দেখেন পকেট লাগেজ ক্যারি করা, এখানে আপনার জিপার আছে, ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে, লং বেল্ট আছে, এখানে আপনার জিপার আছে, আর প্রত্যেকটা জিপার ডাবল জিপারে করা আছে।
হ্যাঁ, পিছনে সিস্টেম করা আছে, লাগেজ ক্যারি করা যাবে। ঠিক আছে, ওকে,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এটা অনলি ষোলোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। ব্যাগটা কিন্তু মিডিয়াম সাইজের মধ্যে একটা পারফেক্ট। আর যদি বেশি কাপড় চোপড় না লাগে তাহলে আপনি যেখানে শর্ট করে নিতে পারবেন।
ছোট করে নেওয়া যাবে।
হ্যাঁ প্রাইস থাকবে হ্যাঁ মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা অরিজিনাল প্যারাশুট কাপড়ের বাইরেরটা পেয়ে যাবেন।
হ্যাঁ, একজন বা দুইজনের জন্য সুন্দর ব্যাগ।
তারপরে দেখা দিব এইটা, এটা যদি কিন্তু অনেক আপুরা চাহিদা ছিল, আবার রিস্টক হয়েছে আপুদের কথায়, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা। আগের রেঞ্জই দাম বাড়ছে একশো টাকা, তাও বাড়াইনি আমরা, মাত্র পনেরোশো টাকা রাখছি।
ঠিক আছে,
অনলি পনেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। যার যেটা লাগবে নিয়ে নিবে।
ঠিক আছে।
একটা ব্যাগ চলে আসছে, তিনটা কালার ব্যাগ, হ্যাঁ থাইল্যান্ডের।
থাইল্যান্ডের, ঠিক আছে, এটা থাইল্যান্ডের Travel bag.
এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, মানে একেবারে লাইট ওয়েটের মধ্যে থাকবে এবং কি খুবই সুন্দর ব্যাগটা। আপনি কাঁধে নিলে বুঝতে পারবেন ব্যাগটা স্মার্টলি থাকবে, ব্যাগটা হেভি কাজের আসবে। আপনি অনেক কিছু টুকটাক অনেক কিছু ক্যারি করতে পারবেন, বা একটা বেবি থাকলে তার সমস্ত কিছু এটার মধ্যে আপনি ক্যারি করতে পারবেন। একেবারে থাইল্যান্ডের কালেকশন, এগুলো আপনি ধুয়ে ফেলতে পারবেন। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। খুব না আমি লাস্ট ওয়ান একটা আপনাকে খুলে দেখাই দিব না। দেখেন অনলি সতেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু পঁচিশশো টাকার পঁচিশ পাই কম বিক্রি হয় না। এই যে আমি একটা দেখাই, এই দেখেন এটার ভিতরে কাপড় quality, runner quality best quality করছে। এটার ভিতরে লং বেল্টও আছে, প্লাস আপনার এখানে একটা জিপার, এখানে একটা জিপার আছে, ব্যাক সাইডে একটা বড় জিপার আছে, দুই পাশে দুইটা পকেট জিপার আছে। খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, যারা নিতে চাচ্ছিলেন নিয়ে নেবেন মাত্র সতেরোশো টাকা। বাচ্চাদের একটা ব্যাগ নিয়ে পড়ছে, এগুলো কিন্তু শুধু ঈদের জন্য আনা হয় চায়না থেকে, এর আগে ঈদের পর আনা হয় না, কারণ বাচ্চাদের ব্যাগে শুধু ঈদের জন্যই চলে। হ্যাঁ এই জন্য ঈদের মধ্যে আনা হয়। আমি দেখাই দিই, এই একটা মডেল আসছে, এই মডেলটা খুবই সুন্দর। এই দেখেন আমাদের প্রাইস কিন্তু একেবারে হোলসেল প্রাইস থাকবে, যে আর নেবেন একেবারে হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র সেভেন হান্ড্রেড, অনলি সেভেন, হ্যাঁ সেভেন হান্ড্রেড করে পেয়ে যাবেন।
আচ্ছা, বাচ্চাদের এই ব্যাগগুলো সেভেন হান্ড্রেড করে পড়ছে।
যার যেটা লাগে নিয়ে নেবেন, অনলি সেভেন হান্ড্রেড। এই যে আমি একটা করে ধরছি, আপনারা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র সেভেন হান্ড্রেড করে। অনেকগুলো মডেল হবে, আমি এক এক করে দেখ, অনলি সেভেন হান্ড্রেডে পেয়ে যাবেন, মাত্র সেভেন হান্ড্রেড। যার যেটা লাগে নিয়ে নেবেন, অনলি সেভেন হান্ড্রেড, মাত্র সেভেন হান্ড্রেড। এই যে মাত্র সেভেন হান্ড্রেডে যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র সেভেন হান্ড্রেড।
ঠিক
কিছু কালেকশন আসছে, একেবারে সব অনেকগুলো কালেকশন আসছে, যার যেটা লাগে মাত্র সেভেন হান্ড্রেড করে পাবেন, অনলি সেভেন হান্ড্রেড করে যার যেটা লাগে নিয়ে নেবেন।
ঠিক আছে,
দেখেন মাত্র seven hundred, only seven hundred. অনেক সুন্দর সুন্দর ব্যাগ আসছে, মাত্র সেভেন হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন, অনলি সেভেন হান্ড্রেড। যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র সেভেন হান্ড্রেড। এগুলো অনলি সেভেন হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। দেখেন মাত্র সেভেন হান্ড্রেড, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আসছে সেভেন হান্ড্রেড। দেখেন মাত্র সেভেন হান্ড্রেডের মধ্যে আরও ব্যাগ, যেটা এটা কিন্তু লাইট জ্বলে, দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলে। হ্যাঁ এটাও কিন্তু ফুল প্যাটার্নে নষ্ট হবে না বাচ্চাদের জন্য। এগুলো পেয়ে দিয়ে দিব মাত্র seven hundred, only seven hundred. যা যেটা লাগে নিয়ে নেবে, অনলি সেভেন হান্ড্রেড।
দেখেন অনলি সেভেন হান্ড্রেডের মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। যা নিয়ে নেবেন মাত্র সেভেন হান্ড্রেড, অনলি সেভেন হান্ড্রেডের মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন। এর জন্য খুবই সুন্দর মিডিয়াম সাইজের মধ্যে দুইজনের জন্য, হ্যাঁ খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা করে এগুলো থাকবে। যার যেটা লাগিয়ে নিয়ে নেবেন, এটা বড় সাইজটা থাকবে বারোশো টাকা, যে সেম প্রাইস অনলি বারোশো টাকা পাবেন, মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু থাইম্যাটে করা, এগুলো নষ্ট হবে না, মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র বারোশো টাকা। দেখেন অনলি বারোশো টাকা। সুন্দর থাইল্যান্ডের একটা ব্যাগ চলে আসছে, এটা কিন্তু খুবই রাফ ইউজ করার জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট এবং খুবই ইউনিক। আসলে এগুলো অরিজিনালগুলো অনেক দাম হয়, দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা দাম হয়। তো আমাদের কাছে একবারে কপিগুলো পেয়ে যাবেন, একবারে রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আমি একটা খুলে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার থাকবে, এগুলো রানার জিপার কোয়ালিটি সম্পূর্ণ বোন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগগুলো। এই যে দেখেন এটার ভিতরে আপনার কোম্পানির যে শপিং ব্যাগ ওটাও থাকবে। এই যে খুব সুন্দর লং বেল্ট প্যাকেজিং করা থাকবে। এই যে দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা করে। আর যেটা লাগবে নিয়ে নেবেন অনলি দুই হাজার টাকা। দেখেন অনলি দুই হাজার টাকা, কেউ মিস করবেন না ব্যাগগুলো তো দুই হাজার টাকা,
প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, ঝটপট করে নিয়ে নেবেন যে যেখান থেকে দেখছেন।
দুই হাজার টাকা।
প্রাইস থাকছে দুই হাজার টাকা।
এই যে দেখেন মাত্র দুই হাজার টাকা। এর ব্যাগ নিয়ে চলে আসছি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ওয়ান পার্ট লেদারের মধ্যে হবে। এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ওয়ান পার্ট লেদারে হবে। যে ভিতরে আপনার ভিতরে আপনার খুব সুন্দর চেঞ্জ হবে। আর এগুলো কিন্তু যে কর্মী লেখা থাকবে, হ্যাঁ ভিতরে আপনার সিল দেওয়া আছে ক্লাসিকের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র চোদ্দোশো টাকা। পঁচিশশো টাকার ব্যাগ দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন, অনলি চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন। এই যে আরেকটা আছে, এটা এই মাখা কালার, মাত্র চোদ্দোশো।
তো আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকে আসবেন, সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। আল্লাহ হাফেজ।